News Only twenty-four, News Only twenty-four.
এসআইআর আতঙ্ক ছড়াচ্ছে গ্রামে গ্রামে। পূর্ব মেদিনীপুরের এক গৃহবধূর কাহিনী যেন সেই আতঙ্কেরই প্রতিচ্ছবি। বাংলাদেশ থেকে আশ্রয় নেওয়ার বছর পনেরো সেই কিশোরী আজ ভোটার তালিকাভুক্ত ভারতবাসী, তবুও নাগরিকত্ব নিয়ে সন্দেহ কাটছে না। উনিশশো আটানব্বই সাল কাটাতার টপকে বাংলাদেশ থেকে ভারতে পাড়ি দেয় বহু শরণার্থী পরিবার। এরকমই একসময় মাত্র পনেরো বছর বয়সে বাংলাদেশের বরিশাল থেকে দালালের মাধ্যমে ভারতে আসে কাজল কর। প্রথমে আশ্রয় সুন্দরবনে, তারপর কলকাতা। সেখান থেকেই কাজ পান এক কারখানায়। সেই সময় আলাপ পূর্ব মেদিনীপুরের নন্দকুমার বিধানসভার কোহিজবেরিয়া পূর্বপাড়ার কার্তিক করের সঙ্গে। দু হাজার দুই সালে বিয়ে, দু হাজার তিন সালে ভোটার তালিকায় নাম ওঠে কাজলের। ভোটার কার্ড, আধার, এমনকি পাসপোর্টও আছে তার। তবুও নাগরিকত্ব নিয়ে প্রশ্নের মুখে আজ আতঙ্কিত কাজল।
এখানে বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশের কোন জায়গা?
বরিশাল।
বরিশাল। ওখানে কত বছর থাকতেন?
ওখানে পনেরো বছর ছিলাম।
আচ্ছা, এখানে কবে আসছেন তাহলে? পনেরো বছর বয়সী?
হ্যাঁ, ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না।
কেন?
তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো। তো আমি এখানে এসে ছিলাম ক দু তিন বছর, আত্মীয় বাড়িতে ছিলাম কলকাতাতে।
কোথায়? সুন্দরবন?
হ্যাঁ,
আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমার সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক, একশোর বেশি হবে তো কম হবে না। ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে, না কাটেনি তো, ফাঁকা করে তারপর ঢুকেছে।
ঢুকেছিলেন নাকি? আচ্ছা।
মানে তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি আমরা, কি এমনি আসতে পারি?
হুম হুম।
হুম
দালালই নিয়ে এসছে। এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছে দিয়েছে।
হুম
এবার আত্মীয় বাড়িতে ছিলাম, তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি, অনেক দিন ছিলাম।
হুম
তারপরে কলকাতাতে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য, মাসির সাথে এসেছিলাম।
হুম হুম।
তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে। এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়ি।
এসআইআর ফর্ম বিলি করতে কাজে গিয়েছিলেন ব্লক লেভেল অফিসার। কাজলের কাগজপত্র দেখেই তিনিও পড়েছেন চিন্তায়। যেখানে একদিকে মৃত ও ডুপ্লিকেট ভোটার কাটা হচ্ছে, সেখানে কাজলের মতো প্রকৃত ভোটারদের নাগরিকত্বের প্রশ্নে উদ্বেগ যেন বেড়েই চলেছে।
অনেক আগেই আসছি, কিন্তু ভোটটাও খুঁজে
যোগাযোগ কিভাবে হলো?
কালকে বছর
কলকাতা গিয়ে। তখন তুমি বাংলাদেশ হয়ে কি এই কলকাতায় ছিলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই সূত্রে বিবাহে তোমরা এখানে চলে আসো নাকি?
হ্যাঁ।
মানুষের পরিচয় নিয়ে এমন দোটানা যেন অচিরেই মেটে, এই কামনাই এখন পূর্ব মেদিনীপুরের কাজল করের।